কোথা থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে মন নিয়ে খেলা পার্ট 2 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, কি করলে তুমি সবার আগে দেখতে পারবে আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকের মধ্যে কিন্তু দেখেছো টনি কিন্তু সালমাকে একবারও সে বলে নাই যে সে ভালোবাসে সালমাকে। সালমাই কিন্তু প্রতিনিয়ত টনিকে বিরক্ত করত, কিন্তু এক পর্যায়ে টনি কিন্তু অসহ্য হয়ে তার কথায় তার কথা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যখন এটা সে করেছে তখনই কিন্তু সালমার ভাই টনির উপর, সালমার ভাই টনিকে কিন্তু আঘাত করে এবং কি টনিকে কিন্তু তার টনির মাকে এবং টনিকে অনেক নির্যাতন করে এবং কি বলে তোমরা এই বাড়ি থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবে। আর সালমাকে যখন ডেকে জিজ্ঞেস করে সালমা বলে না, সে হচ্ছে একজন গরিব মানুষ, তার সাথে আমি কেন সম্পর্ক করব। আমি তো ইচ্ছে করে এটা করেছি, আমি যাতে পাশ করতে পারি, সে তার রেজাল্ট যাতে খারাপ হয়, সে কিন্তু এরকমভাবে বলছে। তো আসলে হচ্ছে টনি সালমা কি ইচ্ছে করে এটা করেছে, নাকি সালমা আসলেই টনির সাথে এসে প্রতারণা করেছে, নাকি তার ভাইয়ের জন্য এটা করেছে, অবশ্যই এটা আমরা 2 নম্বর পর্বে দেখব। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কে চাও পার্ট 2 খুব শীঘ্রই আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি মন নিয়ে খেলা পার্ট 2 খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসা হবে খুব তাড়াতাড়ি। এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে মন নিয়ে খেলা পার্ট 2 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, কি করলে তুমি সবার আগে দেখতে পারবে আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকের মধ্যে কিন্তু দেখেছো টনি কিন্তু সালমাকে একবারও সে বলে নাই যে সে ভালোবাসে সালমাকে। সালমাই কিন্তু প্রতিনিয়ত টনিকে বিরক্ত করত, কিন্তু এক পর্যায়ে টনি কিন্তু অসহ্য হয়ে তার কথায় তার কথা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যখন এটা সে করেছে তখনই কিন্তু সালমার ভাই টনির উপর, সালমার ভাই টনিকে কিন্তু আঘাত করে এবং কি টনিকে কিন্তু তার টনির মাকে এবং টনিকে অনেক নির্যাতন করে এবং কি বলে তোমরা এই বাড়ি থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবে। আর সালমাকে যখন ডেকে জিজ্ঞেস করে সালমা বলে না, সে হচ্ছে একজন গরিব মানুষ, তার সাথে আমি কেন সম্পর্ক করব। আমি তো ইচ্ছে করে এটা করেছি আমি যাতে পাশ করতে পারি, সে তার রেজাল্ট যাতে খারাপ হয়, সে কিন্তু এরকমভাবে বলছে। তো আসলে হচ্ছে টনি সালমা কি ইচ্ছে করে এটা করেছে, নাকি সালমা আসলেই টনির সাথে এসে প্রতারণা করেছে, নাকি তার ভাইয়ের জন্য এটা করেছে? অবশ্যই এটা আমরা 2 নম্বর পর্বে দেখব। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কে চাও পার্ট 2 খুব শীঘ্রই আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি মন নিয়ে খেলা পার্ট 2 খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসা হবে খুব তাড়াতাড়ি। এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, তো আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে মন নিয়ে খেলা পার্ট 2 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, কি করলে তুমি সবার আগে দেখতে পারবে, আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকের মধ্যে কিন্তু দেখেছো টনি কিন্তু সালমাকে একবারও সে বলে নাই যে সে ভালোবাসে সালমাকে। সালমাই কিন্তু প্রতিনিয়ত টনিকে বিরক্ত করত, কিন্তু এক পর্যায়ে টনি কিন্তু অসহ্য হয়ে তার কথায় তার কথা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যখন এটা সে করেছে তখনই কিন্তু সালমার ভাই টনির উপর, সালমার ভাই টনিকে কিন্তু আঘাত করে এবং কি টনিকে কিন্তু তার টনির মাকে এবং টনিকে অনেক নির্যাতন করে এবং কি বলে তোমরা এই বাড়ি থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবে। আর সালমাকে যখন ডেকে জিজ্ঞেস করে সালমা বলে না, সে হচ্ছে একজন গরিব মানুষ, তার সাথে আমি কেন সম্পর্ক করব। আমি তো ইচ্ছে করে এটা করেছি আমি যাতে পাশ করতে পারি, সে তার রেজাল্ট যাতে খারাপ হয়, সে কিন্তু এরকমভাবে বলছে। তো আসলে হচ্ছে টনি সালমা কি ইচ্ছে করে এটা করেছে, নাকি সালমা আসলেই টনির সাথে এসে প্রতারণা করেছে, নাকি তার ভাইয়ের জন্য এটা করেছে? অবশ্যই এটা আমরা 2 নম্বর পর্বে দেখব। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কে চাও পার্ট 2 খুব শীঘ্রই আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি মন নিয়ে খেলা পার্ট 2 খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসা হবে খুব তাড়াতাড়ি। এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, তো আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে মন নিয়ে খেলা পার্ট 2 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, কি করলে তুমি সবার আগে দেখতে পারবে, আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকের মধ্যে কিন্তু দেখেছো টনি কিন্তু সালমাকে একবারও সে বলে নাই যে সে ভালোবাসে সালমাকে। সালমাই কিন্তু প্রতিনিয়ত টনিকে বিরক্ত করত, কিন্তু এক পর্যায়ে টনি কিন্তু অসহ্য হয়ে তার কথায় তার তার কথা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যখন এটা সে করেছে তখনই কিন্তু সালমার ভাই টনির উপর, সালমার ভাই টনিকে কিন্তু আঘাত করে এবং কি টনিকে কিন্তু তার টনির মাকে এবং টনিকে অনেক নির্যাতন করে এবং কি বলে তোমরা এই বাড়ি থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবে। আর সালমাকে যখন ডেকে জিজ্ঞেস করে সালমা বলে না, সে হচ্ছে একজন গরিব মানুষ, তার সাথে আমি কেন সম্পর্ক করব। আমি তো ইচ্ছে করে এটা করেছি আমি যাতে পাশ করতে পারি, সে তার রেজাল্ট যাতে খারাপ হয়, সে কিন্তু এরকমভাবে বলছে। তো আসলে হচ্ছে টনি সালমা কি ইচ্ছে করে এটা করেছে, নাকি সালমা আসলেই টনির সাথে এসে প্রতারণা করেছে, নাকি তার ভাইয়ের জন্য এটা করেছে? অবশ্যই এটা আমরা 2 নম্বর পর্বে দেখব। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কে চাও পার্ট 2 খুব শীঘ্রই আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি মন নিয়ে খেলা পার্ট 2 খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসা হবে খুব তাড়াতাড়ি। এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, তো আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে মন নিয়ে খেলা পার্ট 2 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছে পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, কি করলে তুমি সবার আগে দেখতে পারবে, আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকের মধ্যে কিন্তু দেখেছো টনি কিন্তু সালমাকে একবারও সে বলে নাই যে সে ভালোবাসে সালমাকে। সালমাই কিন্তু প্রতিনিয়ত টনিকে বিরক্ত করত, কিন্তু এক পর্যায়ে টনি কিন্তু অসহ্য হয়ে তার কথায় তাকে তার কথা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যখন এটা সে করেছে তখনই কিন্তু সালমার ভাই টনির উপর, সালমার ভাই টনিকে কিন্তু আঘাত করে এবং কি টনিকে কিন্তু তার টনির মাকে এবং টনিকে অনেক নির্যাতন করে এবং কি বলে তোমরা এই বাড়ি থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবে। আর সালমাকে যখন ডেকে জিজ্ঞেস করে সালমা বলে না, সে হচ্ছে একজন গরিব মানুষ, তার সাথে আমি কেন সম্পর্ক করব। আমি তো ইচ্ছে করে এটা করেছি আমি যাতে পাশ করতে পারি, সে তার রেজাল্ট যাতে খারাপ হয়, সে কিন্তু এরকমভাবে বলছে। তো আসলে হচ্ছে টনি সালমা কি ইচ্ছে করে এটা করেছে, নাকি সালমা আসলেই টনির সাথে এসে প্রতারণা করেছে, নাকি তার ভাইয়ের জন্য এটা করেছে? অবশ্যই এটা আমরা 2 নম্বর পর্বে দেখব। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কে চাও পার্ট 2 খুব শীঘ্রই আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি মন নিয়ে খেলা পার্ট 2 খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসা হবে খুব তাড়াতাড়ি। এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে মন নিয়ে খেলা পার্ট 2 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, কি করলে তুমি সবার আগে দেখতে পারবে, আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকের মধ্যে কিন্তু দেখেছো টনি কিন্তু সালমাকে একবারও সে বলে নাই যে সে ভালোবাসে সালমাকে। সালমাই কিন্তু প্রতিনিয়ত টনিকে বিরক্ত করত, কিন্তু এক পর্যায়ে টনি কিন্তু অসহ্য হয়ে তার কথায় তার কথা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যখন এটা সে করেছে তখনই কিন্তু সালমার ভাই টনিকে কিন্তু আঘাত করে এবং কি টনিকে কিন্তু টনির মাকে এবং টনিকে অনেক নির্যাতন করে এবং কি বলে তোমরা এই বাড়ি থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবে। আর সালমাকে যখন ডেকে জিজ্ঞেস করে সালমা বলে না, সে হচ্ছে একজন গরিব মানুষ, তার সাথে আমি কেন সম্পর্ক করব। আমি তো ইচ্ছে করে এটা করেছি, আমি যাতে পাশ করতে পারি, সে তার রেজাল্ট যাতে খারাপ হয়, সে কিন্তু এরকমভাবে বলছে। তো আসলে হচ্ছে সালমা কি ইচ্ছে করে এটা করেছে, নাকি সালমা আসলেই টনির সাথে এসে প্রতারণা করেছে, নাকি তার ভাইয়ের জন্য এটা করেছে, অবশ্যই এটা আমরা 2 নম্বর পর্বে দেখব। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কে চাও পার্ট 2 খুব শীঘ্রই আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি মন নিয়ে খেলা পার্ট 2 খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসা হবে খুব তাড়াতাড়ি। এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে মন নিয়ে খেলা পার্ট 2 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, কি করলে তুমি সবার আগে দেখতে পারবে, আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকের মধ্যে কিন্তু দেখেছো টনি কিন্তু সালমাকে একবারও সে বলে নাই যে সে ভালোবাসে সালমাকে। সালমাই কিন্তু প্রতিনিয়ত টনিকে বিরক্ত করত, কিন্তু এক পর্যায়ে টনি কিন্তু অসহ্য হয়ে তার কথায় তার কথা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যখন এটা সে করেছে তখনই কিন্তু সালমার ভাই টনিকে কিন্তু আঘাত করে এবং কি টনিকে কিন্তু টনির মাকে এবং টনিকে অনেক নির্যাতন করে এবং কি বলে তোমরা এই বাড়ি থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবে। আর সালমাকে যখন ডেকে জিজ্ঞেস করে সালমা বলে না, সে হচ্ছে একজন গরিব মানুষ, তার সাথে আমি কেন সম্পর্ক করব। আমি তো ইচ্ছে করে এটা করেছি আমি যাতে পাশ করতে পারি, সে তার রেজাল্ট যাতে খারাপ হয়, সে কিন্তু এরকমভাবে বলছে। তো আসলে হচ্ছে টনি সালমা কি ইচ্ছে করে এটা করেছে, নাকি সালমা আসলেই টনির সাথে এসে প্রতারণা করেছে, নাকি তার ভাইয়ের জন্য এটা করেছে? অবশ্যই এটা আমরা 2 নম্বর পর্বে দেখব। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কে চাও পার্ট 2 খুব শীঘ্রই আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি মন নিয়ে খেলা পার্ট 2 খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসা হবে খুব তাড়াতাড়ি। এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছো পার্ট 2 এর জন্য। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, তো আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে মন নিয়ে খেলা পার্ট 2 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট 1 যারা দেখেছো তারা অধীর আগ্রহে আছে পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, কি করলে তুমি সবার আগে দেখতে পারবে, আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অলরেডি যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকের মধ্যে কিন্তু দেখেছো টনি কিন্তু সালমাকে একবারও সে বলে নাই যে সে ভালোবাসে সালমাকে। সালমাই কিন্তু প্রতিনিয়ত টনিকে বিরক্ত করত, কিন্তু এক পর্যায়ে টনি কিন্তু অসহ্য হয়ে তার কথায় তাকে তার কথা অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যখন এটা সে করেছে তখনই কিন্তু সালমার ভাই টনির উপর, সালমার ভাই টনিকে কিন্তু আঘাত করে এবং কি টনিকে কিন্তু তার টনির মাকে এবং টনিকে অনেক নির্যাতন করে এবং কি বলে তোমরা এই বাড়ি থেকে এখান থেকে অনেক দূরে চলে যাবে। আর সালমাকে যখন ডেকে জিজ্ঞেস করে সালমা বলে না, সে হচ্ছে একজন গরিব মানুষ, তার সাথে আমি কেন সম্পর্ক করব। আমি তো ইচ্ছে করে এটা করেছি আমি যাতে পাশ করতে পারি, সে তার রেজাল্ট যাতে খারাপ হয়, সে কিন্তু এরকমভাবে বলছে। তো আসলে হচ্ছে টনি সালমা কি ইচ্ছে করে এটা করেছে, নাকি সালমা আসলেই টনির সাথে এসে প্রতারণা করেছে, নাকি তার ভাইয়ের জন্য এটা করেছে? অবশ্যই এটা আমরা 2 নম্বর পর্বে দেখব। তো বন্ধুরা যাই হোক, তোমরা কে কে চাও পার্ট 2 খুব শীঘ্রই আসুক, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি মন নিয়ে খেলা পার্ট 2 খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করো, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসা হবে খুব তাড়াতাড়ি। এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে।